নমস্কার বন্ধুরা, Mona's kitchen and vlog two four five চ্যানেলে আপনাদের অনেকখানি স্বাগত জানাই। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এর জন্য আমি একটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি এবং একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এরপর আমি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এটা চিপে চিপে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলে আমি এর মধ্যে বেশ কিছু উপাদান দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এর জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে গ্রেট করা আলুটাকে নিয়ে নিয়েছি। এরপর তার মধ্যে হাফ কাপ বেসন, হাফ কাপ সুজি, কুচনো লঙ্কা, কাঁচা লঙ্কা, চাট মশলা, ধনে পাতা। ধনে পাতাটাকে আমি এরকম হাতে কুচি করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে কেটে দিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো এবং সমস্ত উপাদানটাকে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব নুন। নুন তো অবশ্যই দিতে হবে। এরপরে নুন দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। রেস্টে রেখে এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি এবং তেল দিয়ে দিয়েছি। এরপর এক চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিয়েছি। জিরে থেকে গন্ধ বেরোলে ভিজিয়ে রাখা সুজি এবং সমস্ত উপাদানটা ঢেলে দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি এবং একটা ডো হওয়া পর্যন্ত আমি এটাকে নেড়ে চেড়ে নিব। এরপর একটা পাত্রে তেল বুলিয়ে ওর মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে ওটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এরপর আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এটাকে ঠান্ডা করার জন্য দশ মিনিট ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এটা আমি কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়ে আপনারা চাইলে যেরকম শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি এরকম চৌকো করে কেটে নিচ্ছি। এটা কাটা হয়ে গেলে এবার আমি গ্যাসে চলে যাব এবং একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। ফ্রাইং প্যানে তেল আমি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য।
তেল আমার গরম হয়ে গেছে। এরপর আমি পিস করে রাখা উপাদানটাকে এক একটা দিয়ে দিচ্ছি। এক একটা নাস্তা এরকমভাবে ভেজে নেব। এটাকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এটা এটাকে প্রথমেই আপনারা উল্টাতে যাবেন না, একটু সময় দিয়ে তারপর উল্টাবেন, কারণ এটা ভেঙে যাওয়ার চান্স থাকে। এটা যদি একটু ভাজা হলে তারপর গিয়ে উল্টাতে হবে, নাহলে এটা ভেঙে যেতে পারে। এরপর আমি এটাকে অল্প আঁচে টাইম নিয়ে ভেজে নিয়েছি। এটা আপনারা একটু টাইম নিয়ে ভাজতে হবে, টাইম নিয়ে ভাজবেন, তা না হলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। তো আমি আমার নাস্তাটি ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নাস্তাটা কত সুন্দর হয়েছে। নাস্তাটা খুবই মুচমুচে হয়েছিল এবং দারুণ টেস্টও ছিল। আপনারা এইভাবে বাড়িতে বানান, এটা খেতেও খুব সুন্দর হয়। তো দেখতে থাকুন এবং পাশে থাকুন। Thanks for watching. Bye.